নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে তাতে 27 জুন তারিখের দিকে অন্ধ্র উপকূলের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি আসার একটা প্রবল সম্ভাবনা থাকছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া ঝাড়খণ্ডের দিকে ভালো রকম একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কারণ এই যে নিম্নচাপ বিরাট ধরনের কিন্তু শক্তি বাড়াবে এমনটা নয়, তবে নিম্নচাপের জন্য প্রচুর পরিমাণে সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার একটা সম্ভাবনা থাকছে। আর এই জলীয় বাষ্প সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা বেশ সক্রিয় হয়ে উঠবে, যার ফলে জেলায় জেলায় দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন যে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে দমকা ঝোড়ো হাওয়া ঢুকবে, বাংলাদেশের দিকে ঢুকবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটাই রয়েছে মূলত নিম্নচাপের একটা এফেক্ট। আর এই নিম্নচাপের জন্যই মূলত বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশ, এদিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে এই নিম্নচাপটির জন্য, সঙ্গে তামিলনাড়ুর দিকে। তবে নিম্নচাপ থেকে বড় ধরনের কোনো ঘূর্ণিঝড়ের আপাতত কোনো রকম সম্ভাবনা নেই, কারণ সাগরের জলের যা পরিস্থিতি, তাপমাত্রা যথেষ্ট বেশি নেই, যার ফলে নিম্নচাপ কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা একদমই নেই। তবুও নিম্নচাপ থেকে বৃষ্টি আনতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে এই নিম্নচাপটি সক্রিয় করবে, যার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, 27 তারিখের দিকে অন্ধ্র উপকূলের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, ছোটোখাটো নিম্নচাপ। আর এই নিম্নচাপের কেন্দ্র যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম সংলগ্ন জায়গার দিকে জলীয় বাষ্প ঢুকবে, এদিকে যাবে, এছাড়া বাংলাদেশ, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, যার ফলে এই সমস্ত জোনগুলোর মধ্যে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এটাই রয়েছে আগামী দিনের আবহাওয়ার একটা পূর্বাভাস। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, আগামীকাল 25 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামীকাল 25 তারিখের যে আপডেট রয়েছে, অর্থাৎ মঙ্গলবার, দক্ষিণবঙ্গের দিকে ব্যাপক বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আপাতত থাকছে না, এই পর্যন্ত আমরা আপডেট থেকে জানতে পারছি। তবুও কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টি হতে পারে সম্ভাবনা ওরই মধ্যে রয়েছে দু এক পশলা বৃষ্টির, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো এবং বাঁকুড়া জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের এটা রয়েছে আপডেট। তবে বৃষ্টিপাত বাড়বে মূলত 26 তারিখে একটু বাড়তে পারে, 27 তারিখের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে 25 তারিখে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ মাঝারি থেকে একটু ভারী হতে পারে কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। এটা 25 তারিখ মঙ্গলবারের তথ্য রয়েছে। এছাড়া মালদার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি।
আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। দেখুন, 25 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে তেমন কিছু নেই, দু এক পশলা কোথাও কোথাও হতেও পারে, নাও পারে। সম্ভাবনা ওরই মধ্যে রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে দুই বর্ধমান, বাঁকুড়া জেলার দিকে। কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন জেলাগুলোতে অতটা কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর উত্তরবঙ্গের দিকে আপনাদের দেখালাম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর 26 তারিখে আমরা দেখে নেবার চেষ্টা করব। 26 তারিখের যে আপডেট রয়েছে, 25 তারিখ রাতের দিকে বা যেটা শেষ রাত বা 26 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বন্ধ হচ্ছে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এর মধ্যে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মালদা এখানে হালকা মাঝারি দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখে নেবার চেষ্টা করব 26 তারিখে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে কি দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের যা পূর্বাভাস পাচ্ছি তো ব্যাপক ধরনের কিছু দেখাই গেল না। কোনো কোনো জায়গায় ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সহ যে 15টি জেলা রয়েছে সেখানে হালকা হালকা দু এক পশলা হতে পারে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি, মূলত হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। 26 তারিখের দিকের যে আপডেট রয়েছে, 26 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণ দিনাজপুর, মালদাতে একটু বৃষ্টি কমতে পারে, হালকা হালকা হতে পারে। 27 তারিখে আপনাদের জানিয়েছিলাম দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। দেখুন, দক্ষিণবঙ্গের দিকে একটু মাঝারি ধরনের কোনো কোনো জেলাতে হতে পারে সম্ভাবনা। জেলাগুলো রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে একটু হালকা মাঝারি হতে পারে এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং তারা বলছেন যে অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা বীরভূম, এদিকে বৃষ্টির সম্ভাবনা তেমনটা দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও আমরা 27 তারিখ পুরোটা দেখে নিচ্ছি। হ্যাঁ, এবার দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই 27 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি আসতে পারে। তাই দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই দুটি রাজ্যের ক্ষেত্রে যা পূর্বাভাস, 27 তারিখ থেকে কিছুটা হলেও বৃষ্টি বাড়তে পারে। আবার আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 28 তারিখে আবার বৃষ্টি কিছুটা কমতে পারে। তবে আমরা যে পূর্বাভাসটি পাচ্ছি মূলত আপনাদের দেখালাম 27 তারিখের দিকে নিম্নচাপ, তা থেকে 30 জুন থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গে একটা বর্ষার বৃষ্টি আসার ভালো রকম চান্স বা সম্ভাবনা রয়েছে। তবে কবে থেকে সেটা আসবে একবার দেখার চেষ্টা করছি আমরা। তার আগে উত্তরবঙ্গের দিকে তাকালে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে একই পরিস্থিতি, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। 29 জুন তারিখ থেকে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত আস্তে আস্তে ফিরতে পারে। 30 জুন তারিখের দিকে আমরা দেখে নেব, 30 জুন তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়বে। তাই নিম্নচাপের হাত ধরে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 30 জুন তারিখ থেকে বর্ষার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এবং জুলাই মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টিপাতের সম্ভাবনা যেন দিনে দিনে বাড়তে পারে এমনটাই সম্ভাবনা। 1 জুলাই তারিখও দক্ষিণবঙ্গে ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে মাঝারি দু এক জায়গায় ভারীটা চলবে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 3 তারিখে দেখুন দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এক কথায় বলতে গেলে যেটুকু লাস্ট আপডেট থেকে আমরা বুঝতে পারছি, 30 জুন তারিখ থেকে জুলাই মাসের 3 বা 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ ভালো রকম বৃষ্টি পেতে চলেছে। যে বৃষ্টির জন্য কৃষক বন্ধু বা চাষি বন্ধু অপেক্ষা করছেন, অবশেষে তা কিন্তু আসতে চলেছে। উত্তরবঙ্গে বৃষ্টি বন্ধ হচ্ছে না, আপাতত 3 বা 4 দিন একই পরিস্থিতি চলবে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বলা হয়েছে 26 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়তে পারে। সঙ্গে বাংলাদেশের আপডেটটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে 26 তারিখ বা 25 তারিখের যে আপডেট রয়েছে, 25 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে রাজশাহী, ঢাকা, এছাড়া রয়েছে খুলনা, এছাড়া রয়েছে বরিশাল, এখানে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এখানে মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মণিপুর, মিজোরামেও সেই একই পরিস্থিতি রয়েছে 25 এবং 26 তারিখে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং মিজোরামের দিকে 25 তারিখের দিকে অর্থাৎ মঙ্গলবার আগামীকাল কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। মূলত মাঝারি। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে সম্ভাবনা একটু বেশি আমরা দেখতে পেলাম। সরাসরি 26 এবং 27 তারিখের যে আপডেট রয়েছে, বিশেষ করে 27 বা 28 তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে আবার বৃষ্টি বাড়বে। নতুন করে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। সেই সম্ভাবনা 28 তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। 26 তারিখের দিকেও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। 27 তারিখের দিকেও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে 28 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। দেখতেই পাচ্ছেন 27 তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি বাড়ছে। যদিও আইএমডি জানাচ্ছেন 28 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তারা বলছেন ওয়াইড স্প্রেড হবে প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস। এবার দেখুন 28 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সর্বত্রই মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে 26 তারিখে, 26 তারিখে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বিশেষ করে সারা দেশেই বৃষ্টি বাড়তে পারে। যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, এছাড়া রয়েছে রাজশাহী, ঢাকা, এখানে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী এবং ঢাকা বিভাগের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে খুলনা, বরিশাল, এখানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তাই 26 তারিখ থেকে সারা বাংলাদেশে বৃষ্টি বাড়বে, এটাই দিচ্ছেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া দপ্তরের আপডেট। এবং 27 তারিখের দিকেও বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো 27 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত যথেষ্টভাবে বাড়বে। সারা দেশ জুড়েই এবার বৃষ্টি আসছে। তাই 26, 27, 28, 29, 30 এইভাবে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি কিন্তু প্রত্যেকটা বিভাগের দিকেই বাড়তে পারে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আপডেট প্রকাশ করেছেন। তারা বলছেন আগামী 5 দিনের যে আপডেট রয়েছে তাতে ঝড় বৃষ্টি বাংলাদেশে বাড়তে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.